আছে প্রধান শিক্ষক মহাশয় বলবেন যে কি বিষয় হবে, সেটা কনসেপশন ক্লিয়ার হয়েছে? কি বিষয় হবে বলো তো? স্বাস্থ্যই সম্পদ। তো স্বাস্থ্য হচ্ছে সম্পদ। তো বলছি যে কারো, আমি একটু প্রশ্ন নিয়ে নি, কারো কোনো সমস্যা আছে যে মাথা ব্যথা হয়, জ্বর হয়েছে বা কারো অন্য কিছু কোনো প্রবলেম? এবং মেয়েদের যদি মনে হয় যে আমি সবার সামনে বলবো না, তোরা পরে বলতে পারো, কোনো চিন্তার কোনো বিষয় নেই। তো আজকে যে বিষয় আমরা ইতিহাস, ভূগোল, বাংলা, ইংলিশ সবই পড়ছি, কিন্তু আমরা একটা জিনিস পড়ছি না, সেটা হচ্ছে আমাদেরকে নিয়ে পড়ছি। আমরা আমাদেরকে নিয়ে পড়ছি। জ্বর হলে কি করতে হবে, সর্দি হলে কি করতে হবে, কাশি হলে কি করতে হবে, মাথা ব্যথা করছে তাহলে কি করতে হবে, মাথা ব্যথা কেন হয়, কিসের জন্য হয়, আমরা পড়ছি? বা কি করছো, মাথা ব্যথা হলে ওষুধ কিনে খেয়ে নিচ্ছ, তাই না? তাই তো করছো। তো মাথা ব্যথা কেন হয়? মাথার এই সামনের সাইডটা ব্যথা করলে কি হয়, পিছনের সাইডটা ব্যথা করলে কি হয়, সাইডে সাইডে ব্যথা করলে কি হয়, জানা আছে? তো বিষয়টা হচ্ছে, তো এই বিষয়গুলো জানা আছে, কি করতে হবে, কেন ব্যথা করে, জ্বর কেন আসে জানা আছে? আমাদের শরীরে জ্বর কেন আসে? জ্বর আসে তো, জ্বর আসলে কি করো? ওষুধ খাও, তাই না? ওষুধ খাও। তো জ্বর কেন আসে, এটা একটা। পেট খারাপ তো হয়, তাই না? পেট খারাপ কেন হয়? আর পেট খারাপ যদি থাকে, দীর্ঘদিন থাকে, তাহলে কি হতে পারে? পেট যদি অসুস্থ থাকে দীর্ঘদিন ধরে, মাথায় রাখবে 135 ধরনের রোগ কিন্তু আমাদের পেটের কারণেই আসে। বুঝতে পারলাম? বুঝতে পারলে না? কারো যদি কোথাও বুঝতে অসুবিধে হয় তো তোমরা আমাকে বলবে যে স্যার আমি এই জায়গায় বুঝিনি, এটা বলবো, তো আমি বলবো, অবশ্যই বলবো। তো প্রথমত যে কার কার কোমর ব্যথা করে হাত তুলবে। কোমর ব্যথা কার কার হয়? সবাই এই মুখ দেখছে, আমি তোমাদেরকে বলেছি, কারণ পিছন ঘুরতে বলিনি। কার কার কোমর ব্যথা হয়? কোমর ব্যথা হয় তো? হয় না? কারো হয় না? কিছু বলছেই না এরা। কোমর ব্যথা এদেরও হয়, যারা ক্লাস 8 9 থেকে যারা পড়ছো, 8 9 10, তোমরা হাত তুলবে। কোমর ব্যথা হয় না? হয় না? হয় না? একজন হাত তুলেছে, আর তুলো। আর কার কার হয়? তোমরা এদিক ওদিক দেখছো না যে কার ব্যথা হচ্ছে? ও বাবু, হ্যাঁ, এদিক ওদিক দেখছো কেন? আর কার কার হয়? তাতে তুলো, তুলো। আর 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 ব্যথা অনেকের হয়, কোমর ব্যথাটা অনেকের হয়। এবার বলো কে কে দাঁড়িয়ে জল পান করো? দাঁড়িয়ে কে কে জল পান করো? আর তোমরা দাঁড়িয়ে জল পান করো না? হ্যাঁ, তো হাত কোথায় তুলেছো? তোলো তোলো। ইয়েস, ঠিক আছে। তাহলে দাঁড়িয়ে সবাই জল পান করো, তাই না? এই দাঁড়িয়ে জল পান করলে কি হয়? এই দাঁড়িয়ে জল পান করলে কি হয়? একজন তুললো, তারপর দুইজন, তারপর তিনজন, তারপর চারজন, তাই না? তারপরে এর ওর মুখ দেখছো, ওরে বাপ বাপ, যদি ওই তুলেছে কিনা দেখি, তারপর আমি তুলবো, তাই না? এরকমই লাগছে। তো অনেকেই কিন্তু কোমর ব্যথা হয়, অনেকজন হাত তুলে নেই, কিন্তু অনেকের কোমর ব্যথা হয়। এই যে তোমরা দাঁড়িয়ে জল পান করছো না বাবু, এই দাঁড়িয়ে জল পান করলে অল্প বয়সে যে কোমর ব্যথা হয়, এর রিজন হচ্ছে দাঁড়িয়ে জল পান করার জন্য। বোঝা গেল? বোঝা গেল না গেল না? সব সময় জল বসে পান করবে, বোঝা গেল না গেল না? সব সময় জল বসে পান করবে। আর কিভাবে পান করবে? কিভাবে পান করো? বোতলে তো জল পান করো, তাই না? এইভাবে ধরলে ধর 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 করে জল পান করছো, তাই না? তাই তো, সেটাই তো হয়। এভাবে পান করবে না। জলের বোতল কারোর কাছে আছে? জল বাবু জল নিয়ে আসতে পারবে একটু? হ্যাঁ। তো বিষয়টা হচ্ছে জল সবসময় বসে আছে, তো জল সবসময় বসে পান করবে, আর জল সবসময় ঘুর ঘুর করে পান করবে, ঘর ঘর করে পান করবে না। বাপরে হাসি, বাহ বাহ বাহ। তো জল কিভাবে পান করবে দেখো, তা আমি তো দাঁড়িয়ে আছি, তাই না? এবং মনে হবে স্যার আপনি তো জল দাঁড়িয়ে পান করছেন, কিন্তু আমি তোমাদেরকে দেখানোর জন্য পান করছি, ঠিক ভালো করে বুঝবে। জল হুম হুম আরামসে ধীরে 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 আসে। তো লালা আমাদের যত ভেতরে যাবে ততটাই কিন্তু উপকার, বুঝা গেল? লালা কি জিনিস জানা আছে? ছোটদের এটা প্রবলেম হবে খুব বুঝতে। লালা কি জিনিস জানা আছে? লালা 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 কি জিনিস জানো তো বলো, হ্যাঁ, না জানলে বলো না, জানো না। লালা হচ্ছে, বড়রা জানবে, যখন আমি খুব সহজ ভাষায় বোঝাচ্ছি, লালা হচ্ছে আমাদের এই থুতু আছে না, এই থুতুটাই লালা।
বোঝা গেল? এটা যত ভেতরে যাবে, এটা যত ভেতরে যাবে ততটাই কিন্তু আমাদের এই পেটের জন্য খুব ভালো। বোঝা গেল না গেল না? তাহলে এই যে অল্প বয়সে যে কোমর ব্যথা করে, 40 বছর যখন পার করবে তখন এই হাঁটু, এই লিগামেন্ট গুলো ব্যথা করবে। বোঝা গেল না গেল না? সেই জন্য জল কখনো দাঁড়িয়ে পান করবে না, জল সব সময় বসে পান করবে, আর জল ঘুট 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 করে পান করবে। বোঝা গেল? এটা হচ্ছে নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে সকালে ঘুম থেকে উঠে হালকা উষ্ণ গরম জল পান করবে ব্রাশ করার আগে। কি বললাম? মুখ ধোয়ার আগে প্রথমে জল পান করবে, তারপর বাথরুমে যাবে। বোঝা গেল? যখন সকালবেলা যখন তোমরা জল পান করবে, কিভাবে পান করবে? যখন তোমরা বাথরুমে বসো না, এভাবে এভাবে বসো কিনা? তো এটাকে বলছে মল আসন, বা এটাকে বলে কুকুর আসন। কি বলেছে এটাকে? কি বলে? মল আসন বা কুকুর আসন। তো এইভাবে বসবে আর আস্তে আস্তে করে জলটা পান করবে। বুঝা গেল? 5 মিনিটের মধ্যে পায়খানা একদম ঘট করে ক্লিয়ার হয়ে যাবে, এক ধাক্কায়। ঠিক, এক ধাক্কায় ক্লিয়ার হয়ে যাবে। তাহলে কটা নিয়ম বললাম? দুটো। বাথরুম থেকে এসে হাসা হয়ে গেছে, এবার স্টপ। শোনো, বাথরুম থেকে এসে যার যতই জল তেষ্টা পাক না কেন জল পান করবে না। কি বললাম? জল পান করবে না। হলো। এবার এই শীত পার হচ্ছে, গরমের দিন আসছে, তো কে কে ফ্রিজে জল পান করো? অনেকে আছে ঠান্ডা জল পান করতে, ওরে বাপরে সংখ্যায় অনেক। ফ্রিজে জল কখনো পান করবে না। দীর্ঘদিন দীর্ঘদিন ফ্রিজে জল পান করার জন্য মাথাতে রাখবে, এখানে আমাদের একটা লার্জ ইন্টেস্টাইন আছে। লার্জ ইন্টেস্টাইন ছোটরা বুঝতে পারবে না, আমাদের পেটের ভিতরে দেখেছো কেঁচুয়া টাইপের কিছু একটা আছে, পেঁচানো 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 আছে। তো ওখানে আছে একটা লার্জ ইন্টেস্টাইন, একটা হচ্ছে স্মল ইন্টেস্টাইন, ঠিক আছে? ওটা কি হয়ে যাবে, যেটা আমাদের পায়খানা বেরোয় না সকালবেলা, সকালবেলা যে পায়খানা আমরা করি, ওই জায়গাটা কি হয়ে যায়, ব্লকেজ, মানে বন্ধ হয়ে যায়, মানে চুপসে যাবে। চুপসে যখনই যাবে, মাথায় রাখবে, চুপসে যখনই যাবে তখন কিন্তু পায়খানা বেরাতে চাইবে না, ও তো চুপসে গেছে, ফুলে থাকে, তখন আমাদের খুব সহজভাবে পায়খানাটা বেরায়। টিভিতে দেখেছো যে ইংরেজদেরকে বাথরুমে বসে পেপার পড়ে, দেখেছো? সিনেমা দেখেছো কেউ যে বাথরুমে বসে পেপার পড়ে? কেন পড়ে? ওদের আমাদের 2 মিনিটের মধ্যে ঘর করে পায়খানা হয়ে যায়, ওদের ঘর করে পায়খানা হয় না, ধীরে পুচ করে একটু বেরালো, আবার পড়ছে, পুচ করে একটু বেরালো, আবার পড়ছে, পুচ করে আবার বেরালো, আবার পড়ছে।
তো ওরা বলে যে আমরা না পেপার পড়ছিলাম, পেপার না অ্যাকচুয়ালি পায়খানা তো বেরোচ্ছে না, তো বসে আছে, তো কি করবে, পেপারটা পড়ছে, তাই না? তাহলে ওরা বাথরুমকে লাইব্রেরি বানিয়েছে। বুঝা গেল কথাটা? কেন ওরা ফ্রিজে জল পান করে? তো এই কারণের জন্য ফ্রিজে জল পান করবে না। বুঝে গেল? যদি ঠান্ডা জল পান করতেই হয় তাহলে মাটির যে কলস আছে, মাটির কলসের ঠান্ডা ঠান্ডা জলটা পান করবে। সব মাটি দিয়ে কি কলস তৈরি হয়? সব মাটি দিয়ে তো কলস তৈরি হয় না, হয় কি? বালি মাটি দিয়ে তৈরি হবে? হবে। তো মাটির মধ্যে জানো বাবু কি আছে? পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, প্রোটিন আছে ওটাতে। বোঝা গেল? তাহলে যদি ঠান্ডা জল পান করতে হয় তাহলে মাটির কলসে জল পান করবে। হলো? তা ক্লাস ভালো লাগছে? তোমাদের শুধু আমি শিখাতে আসিনি, তোমাদেরকে ডক্টর তৈরি করতে এসেছি, ঠিক আছে? আগামী দিন ভবিষ্যতে কোন ডক্টরের কাছে তোমাদেরকে যেতে হবে না। মজা লাগছে না? হাসি লাগছে, কি বলছেন স্যার, ডাক্তার কাছে যেতে হবে না স্যার, কি বলছেন আপনি? কাজ ঠিক মন দিয়ে শুনবে, ঠিক মন দিয়ে। তো কোথায় ছিলাম আমরা? ডক্টরের কাছে যেতে হবে না। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আজকে মেয়েদের জন্য, ছেলেদের জন্য বটে, মেয়েদের জন্য সবচেয়ে বড় ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যে তোমাদের কাছে অরিজিনাল আমি ডক্টর বানিয়ে দিব। স্যার 2-3 ঘন্টাতে কি করে স্যার অরিজিনাল ডক্টর, আপনি ডক্টর কি করে বানিয়ে দিবেন 2-3 ঘন্টাতে? হ্যাঁ, তোমাদের 2-3 ঘন্টাতে ডক্টর বানিয়ে দিব। কারণ ভালো করে বুঝবে, মা মেয়ে, তোমরা একদিন তো মা হবে, ম্যাডামরা মা আছেন, তাহলে তোমাদের কাছে শিশুরা থাকবে, তাই না? তো মা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। মা হওয়া এত সহজ কথা নয়। আমার একটা শ্লোক রেখেছি আমি যে মা হওয়া এত সহজ কথা নয়, মা হওয়া অনেক কঠিন একটা বিষয়। কি মা, মার আমাদের ভারতীয়দের রান্নাঘরই হচ্ছে কিন্তু সবচেয়ে বড় ঔষধালয়। বোঝা যাচ্ছে কি যাচ্ছে না? ঔষধালয় বলতে বুঝেছো কি? ঔষধালয় বলতে বুঝেছো? যেখানে ওষুধ, যেমন তুমি দোকানে যাচ্ছ, ওষুধ নিচ্ছ, তাই না? ওষুধ নিচ্ছ, তাহলে ওষুধ নেওয়ার আর কোনো প্রয়োজন নেই, আমাদের বাড়িতেই ওষুধ রয়েছে। পিছনে সবাই শুনতে পাচ্ছ? হ্যাঁ, মন দিয়ে শুনবে, কারোর সাথে গল্প করবে না, তো ঠিক বুঝতে পারবে। তো সেই জিনিসগুলো আজকে কিন্তু আমি শিখাবো, ঠিক? তাহলে রাত্রে ঘুমানোর সময়, তাহলে আমি চারটা জিনিস বলে দিয়েছি, তাই না? জলের ব্যাপার। সবচেয়ে বড় ইম্পর্টেন্ট বিষয়, রাত্রে খাওয়া দাওয়ার পর কে ঘুমিয়ে যায়? খাওয়া দাওয়া করেছো আর একটু পরে ঘুমিয়ে গেছো, কে ঘুমিয়ে যায়?
অনেকজন। তাহলে খুব ঘুম পেয়েছে, খাওয়া দাওয়া করে নিয়েছো, জল পান করনি, কে কে ঘুমিয়ে যায়? কথা না, কথা না, কথা না, কথা না, কথা না, কথা বলবো আমার সাথে, তোমরা নিজেদের মধ্যে কথা বলবে না, আমার সাথে কথা বলবে। তাহলে খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে গেছো, জল পান করনি, কে আছে এমন? হাত তুলো, হাত তুলো। হ্যাঁ, এবার ভালো করে বুঝবে, এই যে কনস্টিপেশন মানে যেটা হচ্ছে পায়খানা শক্ত হয়ে যায়, হয়ে যায় পায়খানা যখন শক্ত হয়ে যায়, তাহলে আমরা যেখান থেকে পায়খানা বেরাই না, একটা আছে এনাস এবং রেকটাম, ওখানে চামড়াটা হচ্ছে এত নরম, যখন পায়খানাটা শক্ত হয় না বাবু, তো কট করে যখন ও বেরায় প্রেসার দিয়ে, তখন ওই চামড়াটা কেটে যায়, কেটে গেলে রক্ত বেরোয়, যাকে বলছে পাইলস। হয় না অনেকজনের যে রক্ত বেরাচ্ছে? হয়, ভালো করে বুঝবে কেন। এই রাত্রে যখন তোমরা খাওয়া দাওয়া করছো, খাওয়া দাওয়া করে জল পান করনি, তাহলে আমাদের শরীরে যে 70% জল থাকে, তাই তো? ঠিক। তাহলে যখন আমাদের পেট 1 ঘন্টা, যে খাবার খাওয়ার 1 ঘন্টা পর জল পান করতে হবে, এই নিয়মটা আমি আসছি। তো রাত্রে যখন তোমরা খাবার খেয়ে তোমরা চটপট করে ঘুমিয়ে গেছো, তাহলে 1 ঘন্টা পর না আমাদের এই পেট, সহজভাবে বুঝবা, এই পেট, হাত দিয়ে বুঝাচ্ছি, এই পেট তখন জল চায়, যখন ও পায় না তখন কিন্তু আমাদের কোষগুলো থেকে জল নিয়ে আসে, সাইটোপ্লাজম, গলজি বডি, আমি ওগুলোতে যাচ্ছি না, খুব সহজভাবে বুঝাচ্ছি তোমাদেরকে। তখন পেট জল চায়, ও ডাইজেস্ট আরো পেটটাকে ভালোভাবে ওই খাবারটাকে হজম করার জন্য। তো তোমরা তো ঘুমিয়ে গেছো, তখন সারা শরীর থেকে ও জল ও কিন্তু নিয়ে নিবে, ওখান থেকে জল নিবে। তখন কিন্তু সকালবেলা যখন তোমরা ঘুম থেকে উঠেছো, তো গা হাতটা পুরো ব্যথা, কার কার করে সকালবেলা উঠে এইভাবে এইভাবে ব্যথা করছে, করে তো কারো না কারো তো করে, হাত উঠাও। হ্যাঁ, কেন হয় বুঝতে পেরেছো? তাহলে রাত্রে জল তোমরা পান করে ঘুমাও না, সেই কারণের জন্য। ঠিক এটা দীর্ঘদিন হতে হতে ভালো করে বুঝবে, ভালো করে, কেউ কারোর সাথে গল্প করো না বাবু, গল্প করো না। আজকে তোমরা বুঝবে, তোমাদেরকে আমি অরিজিনাল ডাক্তার কিভাবে তৈরি করতে হয় তোমরা নিজে এই কথার মাধ্যমে ঠিক বুঝে নিবে। তা কি করতে হবে? তো এই রাত্রে যখন তোমরা খাওয়া দাওয়া করবে, ঠিক 1 ঘন্টা পর জল পান করে তোমরা কিন্তু ঘুমাবে। কি বললাম? ঘুমাবে। না ঘুমালে কি হবে? পায়খানা শক্ত হবে। পায়খানা শক্ত যখন হবে, ও বেরাবে, তখন কিন্তু ওই চামড়াটা কেটে রক্ত বেরিয়ে যাবে। বুঝা গেল না গেল না? বুঝা গেল? চলো, মনে হচ্ছে যে আমরা কিছু শিখলাম, ডক্টর ডক্টর লাগছি, তাই না? তাহলে রক্ত কেন বেরায়, পাইলস কেন হয়, বুঝা গেছে তো? তো বুঝেছো মানে তো ডক্টর হলে, হলো না? চলো, এবার মাথার মধ্যে রাখবে, জল হচ্ছে, ভালো করে বুঝবে, জল অমৃত, জল হচ্ছে আবার বিষ। কি বলছেন স্যার? জল তো হচ্ছে জীবন স্যার। হ্যাঁ, জীবন তো, জল তো জীবনই। তো আমি স্যার আপনি এটাকে বিষ বলছেন কেন স্যার? ভালো করে বুঝবে।
আয়ুর্বেদে লেখা রয়েছে, খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে যদি তোমরা জল পান করো তাহলে কিন্তু ওই জল কিন্তু বিষের মতো পান করবে। কিসের মতো? তবে পেট খারাপ হবে। ঠিক ভালো করে বুঝবে। আমরা যখন খাবার খাই না বাবু, তো খাবার হজম হতে 6 ঘন্টা সময় লাগে, ঠিক? তো আমরা যখন খাবার খেলাম না, তো সঙ্গে সঙ্গে পেট খাবারকে হজম করার কাজে লেগে যায় না। আমাদের শরীরের তাপমাত্রা হচ্ছে 37.2 ডিগ্রি সেলসিয়াস ফারেনহাইটে 98। বোঝা গেল তাপমাত্রা? বোঝা গেল? শরীরকে কে গরম রাখে জানা আছে? রক্ত। কে বললো আনসারটা? হাততালি দাও, গুড। তাহলে কি হচ্ছে, আমাদের শরীরকে গরম রাখে রক্ত। বোঝা গেল? আমার মনে হচ্ছে স্কুলটা মনে হয় হেলথের দিক দিয়ে ফার্স্ট হয়ে যাবে, আমার লাগছে মনে হচ্ছে। চলো মন দিয়ে শুনবা তো অবশ্যই হতে পারবা, আর যারা আসেনি তাদেরকে সবাইকে বলবা, ঠিক আছে? তো আমাদের শরীরকে কিন্তু রক্ত গরম রাখে, বোঝা গেল? তো যখন আমরা খাবার খাই না বাবু, তো এই পেটে না আগুন জ্বলতে থাকে। আমরা যখন খেলাম আগুন জ্বলবে, ঠিক? তাহলে আমরা যে খাবার খেলাম সঙ্গে সঙ্গে হজম কাজে লেগে যাবে না। আমাদের বডির তাপমাত্রা 37.2 ডিগ্রি সেলসিয়াসে সে খাবারটাকে নিয়ে আসবে। হয় তুমি ঠান্ডা খাবার খেয়েছো, না হয় একটু গরম খাবার খেয়েছো, নিজের শরীরের তাপমাত্রায় প্রথমে নিয়ে আসবে। নিয়ে আসার পর তারপরে আমাদের পেট হজম কাজে লাগাবে। যখন আমাদের বাড়িতে মা রান্না করে, উনুনে যখন রান্না করছে, জল ঢেলে দিবা তো রান্না হবে? হবে না। তো সেই রকম ভাবে হচ্ছে, তুমি যখন খাবার খেয়েছো তাহলে 1 ঘন্টা, আমি কেন বললাম জল পান করা যাবে না, এখানে পেটে আগুন জ্বলতে থাকে, ও খাবারটাকে হজম করে। বোঝা গেল? খাবারটাকে যখন তুমি জল ঢেলে দিবা হজম হবে না হবে না? হবে না। ঠিক বুঝতে পেরেছো? সেই কারণের জন্য 1 ঘন্টা খাবার খাওয়ার 1 ঘন্টা মধ্যে জল পান করবে না। যদি খুব জল পিপাসা, যদি একটু যদি খাবার পাতো তার সাথে একটু খেতে পারো, এক ঘুট খেতে পারো, কিন্তু বেশি না। বোঝা গেল গেল না? আর খাবার খাওয়ার যদি 40 মিনিট আগে যদি জল পান করো, সেটা অমৃতের মতো কাজ করবে। খাবার খাওয়ার 40 মিনিট আগে যদি জল পান করো তাহলে অমৃতের মতো কাজ করবে। বোঝা গেল না গেল না?
একটা প্রশ্ন আছে আমার, এই যে আপনি যেটা বললেন এই জলটা আগে পান করলে ক্ষতি নেই, আমি এটা জানার জন্য বলছি, কিন্তু পরে পান করলে ক্ষতি আছে।
হ্যাঁ স্যার। হুম
তো মানে লেম্যান হিসেবে, মানে একটা অনভিজ্ঞ মানুষ হিসেবে বলছি যে জলের মধ্যে গিয়ে খাবার পড়লে আর খাবারের মধ্যে গিয়ে জল পড়লে পার্থক্য কী হবে?
হুম অ্যাকচুয়ালি স্যার জলের মধ্যে দেখুন আপনি যখন লেবু রস যখন দিবেন তখন ওটা কিন্তু মিশ্রণ হয়ে গেলে, ওটা জল থাকলো না কিন্তু স্যার, ওটা কিন্তু জুস হয়ে গেল স্যার। বুঝতে পেরেছেন? তাহলে জলের মধ্যে যদি আমি লেবুর রস দিই, সেটা কিন্তু জল হলো না, সেটা কি হয়ে গেল? জুস, রস হয়ে গেল। বোঝা গেল? আর কোনো প্রশ্ন স্যার?
মানে জলের মধ্যে খাবার গিয়ে পড়লে ওটা তখন আর মানে হজমের সমস্যা হবে তাই তো?
দেখুন, আপনি লেবু জল অল্প খেতে পারেন।
আমি সেটা বলছি না, আমি বলছি আপনি যেটা বললেন যে খাবার খাওয়ার আগে আমি দু গ্লাস জল খেয়ে নিলাম, খেয়ে এবার আমি দু গ্লাস জল খেয়ে আমি খেতে বসলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেয়ে না, জল পান করার 40 মিনিট পর আপনাকে খেতে হবে।
ও, আমি ওটাই আমি জানতে চাই।
খাবার আপনি জল পান করে 40 মিনিট পর খাবার খেতে হবে। বোঝা গেল কথাটা? কিন্তু জল আমি পান করে সঙ্গে সঙ্গে খেতে বসে যাব না। বোঝা গেল না গেল না? তো খাবার খাওয়ার 40 মিনিট আগে আগে যখন আমি জল পান করব সেটাই অমৃতের মতো কাজ করবে। বোঝা গেল না গেল না? ঠিক।